ভারত ও মিয়ানমার থেকে চাল আমদানির পরও চট্টগ্রামের খুচরা বাজারগুলোতে চালের দামে এখনও স্বস্তি ফেরেনি। এছাড়া ছোলার দামও বেশি হওয়ায় বিপাকে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। রমজানের আগে নিত্য ponner daam হাতের নাগালে রাখতে নিয়মিত বাজার মনিটরিং করার দাবি ভোক্তাদের।
সম্প্রতি ভারত মিয়ানমার থেকে চার দফায় প্রায় এক লাখ টন চাল আমদানির পরও খুচরা বাজারে কোনো প্রভাব নেই। চট্টগ্রামের বাজারে নাজিরশাইল ও কাটারি আতপ কেজি প্রতি পঁচাশি এবং জিরাশাইল বিরাশি টাকা দরে বিক্রি হচ্ছে। বিক্রেতাদের দাবি, ক্রেতাদের পছন্দের তালিকায় থাকে দেশি চাল, ফলে দামও বেশি।
বাইরে থেকে যেগুলো আমদানি এগুলো হলো আপনার আতপ চাল। তো এখন সিদ্ধ চাউলের চাহিদাটা হলো আমাদের বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণের কাছে সিদ্ধ চালের দাম বেশি।
এখানে প্রভাব পড়তেছে না, এগুলো আইসা আমরা মনে করছি কমবে, কিন্তু কমে না, আরও বেড়ে গেছে অনেক চালে।
দামটা কমতেছে না, যে যেটা বাইরে থেকে আসছে এটা এখনো আমাদের খুচরা বাজারে অ্যাভেলেবেল হয়নি।
চাহিদা হচ্ছে সবচেয়ে বেশি দেশি চাউলের, এটা একটা কারণ হতে পারে।
প্রতি বছর রমজানের আগে ছোলার বাজার থাকে চড়া, এবছরও ব্যতিক্রম হয়নি। প্রতি কেজি ছোলা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা দরে। আমদানি বাড়লে রমজানের দাম কিছুটা কমবে বলছেন ব্যবসায়ীরা।
রমজান উপলক্ষে যেগুলো আর কর শুল্ক এগুলো যদি কম থাকে অবশ্যই মার্কেটে কম প্রাইস আমরা পাবো, আমরা বিক্রি করতে সুবিধা পাবো।
দাম কমবে, কমবে যে এটা না, এত দাম থাকবে না। হয়তো গত বছর আশি পঁচাশি টাকা নব্বই টাকার ভিতরে ছিল, এবারে তাও হতে হতে পারে।
কাঁচা সবজির দাম কমলেও অন্যান্য নিত্য ponner daam বেশি হওয়ায় ক্ষুব্ধ ক্রেতারা। বাজার স্থিতিশীল রাখতে তদারকির দাবি তাদের।
আমরা সিএনজি চালাই আর কত টাকা পাই, তো আমরা এই চালের দাম যদি না কমে আমরা ভবিষ্যতে এরকম কেনার মতন সামর্থ্য হবে না।
গভর্নমেন্টও বলতেছে কমতেছে, সব কিছু কমবে, কিন্তু আসলে তেলের দাম বলেন, আপনার ডালের দাম বলেন, চাউলের দাম বলেন, ওগুলো তো বাড়তেছে।
গভর্নমেন্টের কোনো ভ্যাট পর্যন্ত এটার উপরে নাই, তাহলে কেন চাউলের দাম বৃদ্ধি হচ্ছে?
দ্রব্যমূল্যটা আর যাতে কম থাকে, সাশ্রয়ের মধ্যে থাকে, তাহলে সবার জন্য উপকৃত।
মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.